আজকে একটি ভিডিও।
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আর আজকে ভিডিওতে আসলাম একটা মূল উদ্দেশ্য নিয়ে, সেটা হলো আজকে আমাদের শ্রমিক দিবস। পয়লা কি?
1ই মে।
1 মে, আচ্ছা যাও। আজকে আমাদের শ্রমিক দিবস 1 মে, আর এই উদ্দেশ্যে আমাদের কোম্পানি থেকে আমাদেরকে একটা গিফট দেওয়া হয়েছে, চকলেট। এই যে চকলেট, আর আমার বন্ধুরা দেওয়া হয়েছে এই যে এটা। এখন আমারটা তো মোটামুটি দেখা যায়, আর বন্ধুটা খুলে দেখুন কি আছে এটার ভিতরে। খুলেন তো, আপনারা আনবক্স করেন, আমরা একটু দেখি।
আমার এটা তো ভাই একটা স্বর্ণের চাকা দিচ্ছে।
খুলেন, খুলে দেখি কি দিছে। আমরা আর তো আমরা এক কোম্পানিতে দুইজনে চাকরি করি, আমরা করি সুইং অপশনে, উনি করে কন্ডাকশন সেক্টরে। তাই একই কোম্পানি, সেক্টর দুইটা। তাই এখন দেখবো এটার ভিতরে কি আছে। খুলেন, এটার ভিতরে কি আছে? স্বর্ণের চাকার মতন কি চকলেট দিল।
সাপ সুপ আছে নি ভাই?
সাপ সুপ আছে। ওরে, দিল কি রে, দেখাইলো কি রে, আর দিল কি রে। এদিকে দেখা যায় স্বর্ণ, স্বর্ণে মুড়ানো চকলেট, আর এরপরে আছে বাচ্চা চকলেট, ডিম চকলেট। এই যে ডিম চকলেট, এই যে ডিম চকলেট, এই ডিম চকলেট আমরা পাইছি। আপনারা কে কোথায় থেকে দেখছেন, আপনারা কি পাইছেন আমাদেরকে কমেন্ট করে জানাইয়েন। এখন খাইয়া দিই চকলেট কেমন। জব্বে মজা। আপনারা কমেন্ট বক্সে জানাই দিয়েন কে কি কোথায় পাইছেন, কয়দিনের বন্ধ পাইছেন। আমরা এই এক সপ্তাহ বন্ধ পাইছি, এক সপ্তাহ। কয়দিন বন্ধ পাইছেন?
7 দিন।
7 দিন বন্ধ। আপনারা কয়দিন বন্ধ পাইছেন এই উদ্দেশ্যে, আর কি কি পাইছেন গিফট জানাই দিয়েন।